আসসালামু আলাইকুম, আমি মসিবুর আছি আপনাদের সাথে পুরো ভিডিও জুড়ে। এই বোনটি এমন একটা কথা বলেছে যেটা একেবারে মেনে নেওয়া যায় না।
আমি কোরআন শরীফ ধরে কইতেছি, আমি আকাশে কোনোদিন ছাড়বো না। যদি ছাড়ি তাহলে কোরআন শরীফ মিথ্যা। আমি আমার দেহ কাউরে দেবো না। যদি দিই তাহলে কোরআন শরীফ মিথ্যা।
রোস্টিং তো করি না, তবে যখন আমার ইসলামকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে, আমার নবী মোহাম্মদকে নিয়ে যখন কোনো কথা বলে, তখন আমার মনে হয় ভিডিওটাকে রোস্টিং স্টাইলে তৈরি করা উচিত। তাই আজকের আমি ভিডিওটা নিয়ে আসলাম। তবে আমি যখন ভিডিওটা প্রথম দিকে ছিলাম, তখন আমার মধ্যে এমন একটা রাগ এসে গেছিলো, তখন মনে হচ্ছিল না একে নিয়ে কোনো ভিডিও বানাই, না একে কোনো গালি দেই, ডাইরেক্ট মনে হয় গর্দানে গিয়ে টার্গেট করি আর বিসমিল্লাহ বলে শুরু করি আর আলহামদুলিল্লাহ বলে শেষ করে দিই। ভিডিও তো অনেক দূর এগোবে, আর জানি না ভিডিওটা কোথায় কোথায় পৌঁছবে। তবে এই ভিডিওটা, এই মেয়ে বোনটি ভিডিওটা শ্যুট করেছে বাংলাদেশ আন্ডারের ভেতরে থেকে। বাংলাদেশ হলো প্রায় 90%ই মানুষ মুসলমান। বাংলাদেশ সরকারও এমনকি মুসলমানেরই যুক্ত হয়ে প্রত্যেক নিয়মটা তুলে ধরে। তো সেই হিসাবে আমি বাংলাদেশ সরকারকে আমি অনুরোধ করব, এই রকম বেধর্মী যেসব মানুষগুলো আছে তাদেরকে এই রকম জায়গায় টার্গেট করা উচিত।
Relax and take notes while I take tokes of the marijuana.
আর তাছাড়া একটা বিষয় খুবই মানুষকে অবাক করবে, মেয়েটার মুখ দেখে মনে হয় না মেয়েটার কমন সেন্স এতটাও খারাপ, ঠিক আছে? তো বোন, তুই যদি কাজটা ভুল করে থাকিস, আমি এখনও বলছি, তুই যদি কাজটা ভুল করে থাকিস, তবে এই কাজটা করেছিস তুই কোরআন শরীফ শপথ করলি, তুই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড না করলেও পারতিস। এক নম্বর ভুল হচ্ছে এটাই, তুই সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছিস। যেহেতু সোশ্যাল মিডিয়া আপলোড করেছিস মানে তুই পুরো পাবলিকদের কি মানে I mean মুসলমান প্রত্যেকটা মানুষকে তুই খেপিয়ে তুলেছিস। তাই সেই হিসেবে আমি বলবো, তুই সোশ্যাল মিডিয়ায় আবার একটা ভিডিও আপলোড কর, সেখানে তুই ক্ষমা চেয়ে নে, তাতে তোর জন্যই উত্তম হবে। এই ছেলেটাকে ফেরাউনের বংশধর বললেও কম কিছু হবে
সম্মানিত দর্শক, আজকে আপনাদের কাছে আমি প্রমাণ করব, এটা হচ্ছে কোরআন শরীফ, এটা হচ্ছে 30 পারা কোরআন শরীফ, এটাতে সব কিছু রহস্য লুকিয়ে আছে। এখন আমি প্রমাণ করতে চাচ্ছি এটাই, মানুষের কাছে শুনে এসেছি আল্লাহ আছে, মায়ের ওসিলায় সন্তান দুনিয়াতে আছে। আল্লাহ যদি থেকে থাকে, কোনো না কোনো পাওয়ার তো অবশ্যই দেখাবে। জন্য আমি আজকে প্রমাণ করব আল্লাহ আছে, আল্লাহর পাওয়ার আমি দেখব। তাই আমি কোরআন শরীফকে আছাড় মারলাম, আছাড় মারলাম।
না, এই ছেলেটা ইসলাম ধর্ম সত্যি কিনা, মহান আল্লাহ তাআলা মাথার উপর আছে কিনা, সে এটা প্রমাণ করতে চেয়েছিল। অর্থাৎ সে নিজের মধ্যে বিশ্বাস আনতে চেয়েছিল, নিজে দেখতে চেয়েছিল, সে একটা প্রমাণ চাইছিল। তো সেই সব তো ঠিক আছে, তবে আমার প্রশ্ন, আমার প্রত্যেকটা ইসলাম ধর্মের মানুষের প্রশ্ন যে ও কোরআন কেতাব, অর্থাৎ পৃথিবীর সবথেকে বড় কিতাব, ও কেন আছাড় মারলো? ও আবার আছাড় মেরে এটাও বলেছে, আছাড় মেরেছি, আল্লাহর যদি কিছু করার থাকে, অর্থাৎ আল্লাহর যদি পাওয়ার থাকে, তাহলে আল্লাহ আমাকে ক্ষতি করে দেখাক, আল্লাহ দেখি সত্যি আছে কি না, তাতে আমার যে কোনো যে ক্ষতি হয় আমি সেই ক্ষতি সে মেনে নেবে বলল। তার মধ্যে এতটা অবিশ্বাস জন্মে গেছে, এই মুনাফিকের বাচ্চার মধ্যে এমন একটা অবিশ্বাস জন্মে গেছে, সে বুকে চড় মেরে, কোরআন শরীফ আছাড় মেরে বুকে চড় মেরে সে গলার জোর দেখিয়ে কথা বলছে। সে ফেরাউনের থেকেও কম কিছু না, ফেরাউনের বংশধর বললেও কম কিছু না। আমি সত্যি কথা বলতে আমার গালি দিতেও ইচ্ছা করছে না ভিডিওটা দেখার পর, আর ভিডিও বানাতেও ইচ্ছা করছে না। ঠিক আগের মতনই মনে হচ্ছে এর গর্দানে গিয়ে বিসমিল্লাহ বলে শুরু করি আর আলহামদুলিল্লাহ বলে বডি থেকে গর্দানটা আলাদা করে দিই।